গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো সকালে উঠে পড়েছি ঘুম থেকে,
আর উঠেই আগে আমি প্রথমে ঘরটা নিকিয়ে নিয়েছি, তো তারপরে উঠোন ঝাড়টা দেবো। কারণ যেদিনকে ঘর নেকাই আমি সেদিনকে আগে ঘরটা নিকিয়ে তারপরে একেবারে নামি, তাই একটু উঠোনটা ঝাড় দিতেও দেরি হয়ে যায়। দেখো রোদ উঠে গেছে। তো চলো ঝাড়ঝুড়গুলো দিয়ে তারপরে রান্নাঘরে যাব। আর ঠান্ডা বেশ পড়েছে আমাদের এদিকে, তোমাদের এদিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সকালবেলা উঠে যে যে কাজ থাকে প্রতিনিয়ত সেই কাজ দিয়ে ভিডিও শুরু করি প্রত্যেকদিন। তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানিও। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই কিন্তু একটু বলো, তাহলে আমি সেগুলো না করার চেষ্টা করব। আর এই যে দেখো সকাল সকাল মাছওয়ালা চলে এসেছে। আমার এদিকে ঝাড় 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 নেকানো কিছুই হয়নি, তো নেকাচ্ছিলাম তখনই এসেছে। আর অন্যান্য দিন একদমই আসে না, বসে থেকে থেকেও আসে না। তো যাই হোক, আজকে বাবুর বাবা বাড়িতেই আছে, তো মাছওয়ালাও যেহেতু সকাল সকাল চলে এসেছে, তো সেই জন্যেই এখান থেকে মাছ নিয়ে নিল। তো কী মাছ নিয়েছে দেখাবো। তো চলো কলের পাড়টা আগে ঝাড় দিয়ে ধুয়ে তারপরে স্নান টান সেরে বাড়ি যাই। তো যারা এখনও আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। বিশ্বাস করো সাবস্ক্রাইব করলে কোনো টাকা পয়সা কাটবে না তোমাদের, চিন্তা নেই, ভয় পেও না। বলছি তার কারণ হচ্ছে আমি আগে এরকমই ভয় পেতাম। অনেক আগে যখন আমি ইউটিউব দেখতাম তখন সাবস্ক্রাইব করতে ভয় পেতাম, তো তার জন্যই তোমাদেরকে ওটা শেয়ার করলাম। যেহেতু আমিও ভয় পেতাম, তাই হয়তো আমার মতো কেউ আছো নিশ্চয়ই সাবস্ক্রাইব করতে ভয় পাও, তো তার জন্যই বললাম। তো চলো ঝাড়ঝুড়গুলো দিয়ে তো কলের পাড়টা ধুয়ে নেব, তারপরে স্নান টান সেরে একেবারে বাড়িতে যাব। আর এদিকে আমার হাড় বাকসা পাতার গাছটাও অনেক বড় হয়ে গেছে, ক্যামেরাতে দেখা গেল। তো পরে ভয়েস ওভার দিচ্ছি, অন্যদিন তোমাদেরকে দেখাবো গাছটা কতটা বড় হয়েছে। তো এই যে কলের পাড়টা ধুয়ে এগুলো কাচাকুচু করবো, দিয়ে স্নান করে চলে আসবো।
তো এই যে স্নান হয়ে গেছে আমার, এখন রান্নাঘরে যাব।
ওখানে খেলা করছে, বড় মাসে ওখানে কাজ করছে। আর এখন যাবো।
তো রান্নাঘরে চলে আসলাম আমি। আর এই যে দেখো বরমশাই মাছ নিয়েছে, কুচো চিংড়ি। তো এই কুচো চিংড়িটা অনেক দিন থেকে খেতে ইচ্ছা করছিল, তো পাওয়া যাচ্ছিল না, তো আজকে পেয়েছে বলে কুচো চিংড়ি নিয়েছে আর নিয়েছে পুঁটি মাছ। তো এগুলোই এখন রান্না বান্না করব, কাটা বাছা করব। তো প্রথমে তো ভেবেছিলাম হচ্ছে মা যেহেতু একদিন পটলের লতি দিয়েছিল, তো পটলের লতি রান্না করার জন্য সকালবেলায় বরমশাইকে বলেছিলাম যে মসুরির ডাল ভিজিয়ে রাখতে, তো মাছ নেওয়া তখন হয়েছিল না। তো তারপরে তো মাছ আলা আসলো, তো মুসুরির ডাল ভেজানো যেহেতু হয়ে গেছে তাই পটলের লতিটা রান্না করেছিলাম। আর এদিকে বাঁধাকপি ছিল, আর একদিনকে আধখানা রান্না করেছিলাম আর আজকে অর্ধেকটা রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঝাল। আর এখানে আলু বেগুন দিয়ে পুঁটি মাছের সর্ষে বাটা করে ঝোল করেছিলাম। আর রাত্রে ভেজানো ছিল ছোলা, তো ছোলার টোপা আর করেছিলাম হচ্ছে এই যে কিছুটা মাছ ভাজাও রেখেছি, আর করেছিলাম পটলের লতির তরকারি। তো এগুলোই আজকের মেনু ছিল। আজকে অনেক মেনু হয়ে গেছে আমাদের। তো অনেকক্ষণ ধরে রান্না বান্না করলাম, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবুকেও খাইয়ে দিয়েছি আর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর পটলের লতির এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে আমার, তো যার জন্যে বানানো।
তো এই যে আজকে মাথা আঁচড়ানোর সময় পাইনি এখনো, তো মাথা আঁচড়াচ্ছি এখানে। আর বাবু স্নান হয়ে গেছে, বাবু ওখানে বসে আছে।
বাবু নয়, আমি শিব ঠাকুর।
তো এই যে ভিডিওটা আজকে এইটুকুই করলাম, পরে আর কোনো ভিডিও বানানো হয়েছিল না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, একটা লাইক করো, কমেন্ট করো। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে একটু ভিডিও দেখো, একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট, আশীর্বাদ আর ভালোবাসা খুব দরকার। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।